আমার ভাইয়েরা, গুনাহ নিয়ে কবরে যাওয়া যাবে না।
আমার ভাইয়েরা, কবরে যাওয়া যাবে না।
বলেন, আমাদের আমলনামায় যতগুলা কবিরা গুনাহ আছে, যদি কবিরা গুনার জন্য শাস্তি দেওয়া হয়, আল্লাহ যদি তওবা আমাদের কবুল না করে, মাফ না করে, তাহলে কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন থেকে আমাদেরকে কেউ বাঁচাইতে পারবে কিনা?
আমাদের আমলনামায় যতগুলা কবিরা গুনাহ আছে, যদি কবিরা গুনার শাস্তি দেওয়া হয়, আল্লাহ তওবা আমাদের কবুল না করে, মাফ না করে, তাহলে কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন থেকে আমাদেরকে কেউ বাঁচাইতে কিনা?
হাদিসের মধ্যে আছে, ফেরেশতারা একজন জাহান্নামীকে হাতে পায়ে বেড়ি লাগাইয়া জাহান্নামের দিকে নিয়ে যাইবে।
হাদিসের মধ্যে আছে, ফেরেশতারা একজন জাহান্নামীকে হাতে পায়ে বেড়ি লাগাইয়া জাহান্নামের দিকে নিয়ে যাইবে।
আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম পিছন দিয়া দৌড় মারবে, যাইয়া জিজ্ঞাসা করবো, ফেরেশতারা দাঁড়াও দাঁড়াও, একে জাহান্নামের দিকে নিও না।
নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম পিছন দিয়া দৌড় মারবে, যাইয়া জিজ্ঞাসা করবে, একে জাহান্নামের দিকে নিও না।
ফেরেশতারা শুনবে না। আমার আল্লাহ ডাক দিয়া বলবে, ও ফেরেশতারা, তোমাদেরকে কে ডাকছো জানো নি?
ফেরেশতারা শুনবে না। আল্লাহ ডাক দিয়া বলবে, ও ফেরেশতারা,
তিনি তো আমার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জানোনি, তিনি তো আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার নবীর সাথে বেয়াদবি হয়ে গেছে, দাঁড়াও দাঁড়াও।
আমার নবী হয়ে গেছে, দাঁড়াও দাঁড়াও।
ফেরেশতারা দাঁড়াইয়া যাইবে, বলবে এরকে কোথায় নাও?
ফেরেশতারা দাঁড়াইয়া যাইবে, বলবে এরকে কোথায়?
বলবে জাহান্নামে নেই, কারণ গুনাহ অনেক বেশি।
জাহান্নামে নেই, গুনাহ অনেক বেশি।
আল্লাহ নবী বলে, আমার সামনে আবার একটু আমল নামাটা টান দাও, আমি একটু দেখতে চাই।
আল্লাহ নবী আমার সামনে আবার আমলনামাটা টান দাও, দেখতে চাই।
আমল নামাটা টান দেওয়া হবে। টান দেওয়ার দেওয়ার সময় আল্লাহ নবী হাত থেকে হাত মোবারক থেকে একটা কাগজ বাহির করিয়া ওই উম্মতের পাল্লার উপরে ছেড়ে দিবে, তার নেকির পাল্লা ওজন হইয়া যাবে।
হবে। দেওয়ার সময় আল্লাহ হাত থেকে হাত মোবারক থেকে একটা কাগজ বাহির করিয়া ওই উম্মতের পাল্লার উপরে ছেড়ে দিবে, তার নেকির হইয়া যাবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুলকের দ্বিতীয় নম্বর আয়াতে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ হায়াত এবং মউতকে সৃষ্টি করেছি এই কারণে যেন তোমাদের আমল নামাটা, যেন তোমাদের আমল যাচাই বাছাই করতে পারি। বলেন, আমাদের আমল নামা আমল কোথায় যাচাই বাছাই হবে? কিয়ামতের ময়দানে। বলেন কোথায়? ওরা আপনারা জানেন না? আমল নামা যাচাই বাছাই হবে কোথায়? কিয়ামতের ময়দানে। ও আল্লাহর বান্দারা, ও পর্দালের মা বোনেরা, সবাই একদিন এই দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলিয়া যাওয়া লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষেরা, ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ আল্লাহ তুমি যেইখানে যাইয়া ফালাইবা, যেইখানে যাইয়া ফালাইবা, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
দুনিয়ার মানুষেরা, ফালাইবা, এইখানে যাইয়া ফালাইবা। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
আমার মৃত্যু আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জায়গায় যাইয়া হাজির হইয়া যাইবে।
আমার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জায়গায় যাইয়া হাজির হইয়া,
ঠিক কি না?
ঠিক কি না?
হাজির হবে কি হবে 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 না?
মৌতের বিছানায় শোয়া লাগবে কি লাগবে না?
বিছানায় শোয়া লাগবে কি লাগবে না?
সকল মানুষ মৌতের বিছানায় একদিন শোয়া লাগবে।
সকল মানুষ মৌতের বিছানায় শোয়া লাগবে।
একদিন আমরা ছোট ছিলাম, একদিন যুবক ছিলাম, এখন দাড়িগুলো কারো কালো আছে, আবার কারো কালো দাড়িগুলো সাদা হয়ে গেছে।
একদিন আমরা ছোট ছিলাম, যুবক ছিলাম, কারো কালো আছে, আবার কারো কালো সাদা হয়ে গেছে।
খতিবে আজম আল্লামা হাবিবুল্লাহ মিসবাহ রহমতুল্লাহ আলাইহি বলতেন, ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন চিঠি লেখছে সাদা কাগজের উপরে কালো কালি দিয়া, আর মৌতের চিঠি আসবে কালো দাড়ির উপরে কালো দাড়িগুলো সাদা করিয়া, কালো দাড়িগুলো সাদা করিয়া।
আজম আল্লাহ হাবিবুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বলতেন, মানুষেরা আলামিন চিঠি লিখছে সাদা কালি দিয়া, আর চিঠি আসবে কালো দাড়ি কালো দাড়িগুলো সাদা করিয়া।
কি বলেন ও মুরব্বীরা, আর জোয়ান হইতে পারবেন?
কি বলেন ও মুরব্বীরা, আর জোয়ান হইতে পারবেন?
জোয়ান হওয়ার সম্ভাবনা আছে।
জোয়ান হওয়ার সম্ভাবনা আছে।
ও যুবকেরা আর বাচ্চা হইতে পারবা?
বাচ্চা হইতে পারবা?
সবাই একদিন মাওলার কবরে চলিয়া যাওয়া লাগবে।
সবাই একদিন মাওলার কবরে চলিয়া যাওয়া লাগবে।
কেউ এই দুনিয়ায় আমরা থাকতে পারবো না।
এই দুনিয়ায় আমরা থাকতে
বিশ্বাস হয়েছে কি হয় নাই?
বিশ্বাস নাই।
জোর বলেন।
জোরে বলেন।
আচ্ছা বলেন, আপনার দাদা কোথায়?
আচ্ছা বলেন, আপনার দাদা কোথায়?
অনেকের দাদা কবরে আছে কিনা?
অনেকের দাদা কবরে আছে কিনা?
আচ্ছা জিজ্ঞাসা করি, দাদা দুনিয়াতে আছে, দাদার বাবা কোথায়?
দাদা দুনিয়াতে আছে, দাদার বাবা কোথায়?
জোরে বলেন।
জোরে বলেন।
এই মাদ্রাসার জন্য যারা জায়গা দিয়ে গেছেন, বলেন এখন এই মাদ্রাসার গোরস্থানে শুয়ে আছে না নাই?
এই মাদ্রাসার জন্য যারা জায়গা দিয়ে গেছে, বলেন এই মাদ্রাসার গোরস্থানে শুয়ে আছে না নাই?
জোরে বলেন না।
জোরে বলেন না।
এই মাদ্রাসায় দান খায়রাত করছেন, দশ হাজার বিশ হাজার টাকার দান করেছেন, বিল্ডিং করে দিয়েছেন, ইট দিয়েছেন, বালু দিয়েছেন, এরকম অনেক লোক ছিল।
মাদ্রাসায় দান খায়রাত করছেন, দশ হাজার বিশ হাজার টাকা দান করেছেন, বিল্ডিং করে দিয়েছেন, ইট দিয়েছেন, বালু দিয়েছেন, অনেক লোক ছিল।
আজকে কিন্তু খোঁজ করলে আর তাকে পাওয়া যাবে না।
আজকে কিন্তু করলে আর তাকে পাওয়া যাবে না।
ঠিক কি না? তাহলে কোথায়?
ঠিক কি না? তাহলে কোথায়?
জোরে বলেন।
জোরে বলেন।
আল কবরু হাক্কুন, আল কবরু কবর হক।
আল কবরু হাক্কুন, আল কবর কবর হক।
কবর কি সত্য?
কবর কি সত্য?
কবরে সবাইকে যাওয়া লাগবে।
কবরে সবাইকে যাওয়া লাগবে।
সবাইকে কি যাওয়া লাগবে?
সবাইকে কি যাওয়া লাগবে?
একদিন মৌতের বিছানায় শোয়া লাগবে, একদিন মসজিদে যে খাট আছে খাটের মধ্যে উঠা লাগবে।
বিছানায় শোয়া লাগবে। খাট আছে, খাটের মধ্যে উঠা লাগবে।
লাগবে কি লাগবে না?
লাগবে কি লাগবে না?
বলে আমি তো সরকার দলীয় লোক, আমি কবরে যাব না, এরকম কোনো কথা আছে?
বলে আমি তো সরকার দলীয় লোক, আমি কবরে যাব না, এরকম কোনো কথা আছে?
আমি বিরোধী দলের লোক কবরে যাব না, আমি তবলিগওয়ালা কবরে যাব না, আমি চরমোনাইওয়ালা কবরে যাব না, আমি জামাত ইসলামীর লোক কবরে যাব না।
আমি বিরোধী কবরে যাব না, আমি তবলিগওয়ালা কবরে যাব না, আমি চরমোনাইওয়ালা কবরে যাব না, আমি জামাত কবরে যাব না।
না না, সবাই কিন্তু মাওলার কবরে যাওয়া লাগবে।
না, সবাই কবরে যাওয়া লাগবে।
যেই দিন মাওলার কবরে যাবেন ওই দিন কিন্তু কোনো বন্ধু তালাশ করে পাইবেন না।
মাওলার কবরে যাবেন, ওই দিন কোন বন্ধু
পাইবে?
পাইবে?
জোরে বলেন।
জোরে বলেন।
খাটে যখন উঠাইবে কিছু বন্ধু আস্তে আলাগ হইয়া যাইবে, দূরে চলিয়া যাবে।
খাটে যখন উঠাইবে কিছু আলাগ হইয়া যাইবে, চলিয়া যাবে।
যখন সাজাইয়া গোছাইয়া খাটের মধ্যে নিবে, ছেলে মেয়েগুলো মেয়েগুলো আলাদা হয়ে যাবে, বিবি আলাদা হয়ে যাবে।
যখন সাজাইয়া গুছাইয়া খাটের মধ্যে নিবে, ছেলে মেয়েগুলো আলাদা হয়ে যাবে, আলাদা হয়ে যাবে।
এরপরে যখন জানাজা পড়িয়া কবরের দিকে রওনা হবে, জানাজা শেষ করিয়া তিন ভাগ মানুষ চলিয়া যাবে, কবর দিবে এক ভাগ মানুষ।
যখন জানাজা পড়িয়া কবরের দিকে রওনা হবে, জানাজা শেষ করিয়া তিন ভাগ মানুষ চলিয়া যাবে, কবর দিবে এক ভাগ মানুষ।
যখন কবরে নামাইবে অনেক লোক থাকবে, পঞ্চাশ একশো লোক থাকবে, কিন্তু কবরে কয়জন লোক নামবে?
যখন কবরে নামাইবে অনেক লোক থাকবে, পঞ্চাশ একশো লোক থাকবে, কবরে নামবে?
জোরে বলেন কয়জন?
জোরে বলেন কয়জন?
তিনজন লোক নামবে।
লোক নামবে।
তিনজন লোক নামিয়া কবরে আপনাকে রাখিয়া উপরে বাঁশের চালি দিয়া মাটি দিয়া এবার কবরটা জিয়ারত করিয়া সবাই সবার ঘরে চলিয়া যাইবে।
লোক নামিয়া আপনাকে রাখিয়া উপরে বাঁশের চালি দিয়া মাটি দিয়া এবার জিয়ারত করিয়া সবাই চলিয়া যাইবে, ছেলে চলিয়া যাইবে, চলিয়া যাইবে।
ছেলে ছেলের ঘরে চলিয়া যাইবে, মেয়ে মেয়ের ঘরে চলিয়া যাইবে। আপনার আমার খবর আর কেউ নিবে না, ঠিক কি না?
ঠিক কিনা?
আল্লাহু আকবার। ভাইরা আমার, এই কথাগুলো এতক্ষণ এই পর্যন্ত বলেছি, সেটা হলো কবরে একমাত্র আপনাকে আমাকে সাহায্য করবে কে?
আল্লাহু আকবার। ভাইরা আমার, এই কথাগুলো এতক্ষণ বলেছি, সেটা হলো কবরে একমাত্র আপনাকে আমাকে সাহায্য করবে।
জোরে বলেন, জোরে বলেন।
জোরে বলেন, জোরে বলেন।
আল্লাহ। আল্লাহ কবরে কেমন সাহায্য করবে যদি আল্লাহকে ভয় করেন।
সাহায্য করবে যদি আল্লাহকে ভয় করেন।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন জোরে জোরে কাঁদতে আছেন, ফুফাইয়া ফুফাইয়া।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা একদিন জোরে জোরে কাঁদতে আছেন, ভাইয়া
আল্লাহ রসুল মসজিদে নববী থেকে দৌড় মারিয়া ঘরে আসলেন।
থেকে দৌড় ঘরে আসলেন,
জিজ্ঞাসা করলেন, খাদিজা কেন কান্দেন?
কেন কান্দেন?
কি অসুখ হয়েছে না পেট ব্যথা?
অসুখ হয়েছে, পেট ব্যথা।
খাদিজা কান্না বন্ধ করে না।
খাদিজা কান্না বন্ধ করে বারবার জিজ্ঞাসা করে, খাদিজা গো তুমি কেন কান্দো?
আল্লাহ নবী বারবার জিজ্ঞাসা করে, খাদিজা গো তুমি কেন কান্দো? তোমার কান্দাটা আমার সহ্য হয় না।
তোমার কান্নাটা
খাদিজা কান্না বন্ধ করে না।
খাদিজা কান্না বন্ধ করে না।
একটা পর্যায়ে খাদিজা আল্লাহর নবীকে ডাক দিয়া বলল, ওগো আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি খাদিজা কান্না বন্ধ করব যদি একটা আবদার পুরা করেন।
একটা পর্যায়ে খাদিজা আল্লাহর নবীকে ডাক দিয়া বলল, ওগো আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খাদিজা কান্না বন্ধ করব, একটা আবদার পুরা করেন, সেই আবদার আমি খাদিজা অন্ধকার কবরে চলিয়া যাব, ওই দিন আমার কবরে আমি জবাব কিভাবে দেব?
সেই আবদারটা হলো, আমি খাদিজা যেই দিন অন্ধকার কবরে চলিয়া যাব, ওই দিন যদি ওই দিন আমার কবরে আমি তিনটা প্রশ্নের জবাব কিভাবে দেব? গো আল্লাহর নবী, আপনি যদি আমার কবরের পাশে দাঁড়াইয়া থাকেন, মুনকির নকির ফেরেশতা যখন আমার কবরে ঢুকবে, আমাকে যখন সুয়াল করবে, মার রব্বুকা ওয়া মান দীনুকা আমান নবিয়ুকা, যখন আমাকে সুয়াল করবে, তখন আমি যদি আপনি যদি আমার সুয়ালের জবাবগুলা দিয়া দেন, তাহলে আমি কান্না বন্ধ করব।
কবরের পাশে দাঁড়িয়ে থাকে ফেরেশতা যখন আমার কবরে ঢুকবে, সুয়াল করবে, রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া নবিয়ুকা, সুয়াল করবে, তখন আমি যদি আপনি যদি আমার জবাব দিয়ে দেন তাহলে আমি
আল্লাহর নবী বললেন, খাদিজা ঠিক আছে, তুমি কান্না বন্ধ করো। খাদিজা যেই দিন ইন্তেকাল করলেন, খাদিজাকে আল্লাহর নবী কবরে রাখিয়া আল্লাহর নবী কবরের পাশে দাঁড়াইয়া রইলেন।
রাখিয়া দাঁড়াইয়া রইলেন।
হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ ডাক দিয়া বললেন, জিবরাইল, আমার বন্ধু কেন খাদিজার কবরের পাশে দাঁড়াইয়া রইছে?
সালামকে আল্লাহ ডাক কবরের পাশে দাঁড়াইয়া রইছে, বন্ধুকে সালাম জিজ্ঞাসা করেন।
আমার বন্ধুকে সালাম দিয়ে জিজ্ঞাসা করেন। আল্লাহর নবী জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীকে ডাক দিয়া বলল, ওগো আল্লাহর নবী, কেন আপনি খাদিজার কবরের পাশে দাঁড়াইয়া রইলেন?
আল্লাহ ডাক দিয়া বলল, ও আল্লাহর নবী, কেন আপনি খাদিজার কবরের পাশে দাঁড়াইয়া রব্বুল আলামিন
আল্লাহ পাক রব্বুল আলামিন জানতে চান। আল্লাহর নবী ডাক দিয়া বলল, ওগো জিবরাইল, আমার বিবি হযরতে খাদিজা কবরকে খুব ভয় করে।
নবী ডাক দিয়া বলল, জিবরাইল, খাদিজা কবরকে ভয় করে।
কবরকে কি করে?
কবরকে কি করে?
খুব ভয় করে। এই জন্য আমাকে বলছে আমি যেন তাকে কবর দিয়া তার কবরের পাশে দাঁড়াইয়া থাকি, তার কবরের সুয়ালের জবাব যেন আমি দিয়া দিই।
ভয় করে। আমাকে বলছে আমি কবর দিয়া কবরের পাশে দাঁড়াইয়া থাকি, তার কবরের সওয়ালের জবাব আমি দিই।
আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিয়া বলল, ও জিব্রাইল, আপনি আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়া বলেন, আমি খাদিজার প্রশ্নের জবাব আমি আল্লাহ নিজে দিয়ে দিছি।
আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়া বলল, ও জিবরাইল, আপনি আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, আমি খাদিজার প্রশ্নের জবাব আমি আল্লাহ নিজে দিয়ে দিছি।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
কিসের কারণে?
কিসের কারণে?
ভয়ের কারণে।
ভয়ের কারণে।
কিসের কারণে?
কিসের কারণে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তার পা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
রব্বুল আলামিন বলেন তার পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা তুকাতিহি ওয়া তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, খবরদার, আই ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো।
আলামিন বলেন, ঈমানদারেরা, এই ঈমানদারেরা, ভয় করার ভয় করো।
খবরদার খবরদার, মুসলমান না হইয়া কবরে যাইও না।
না হইয়া কবরে যাইও না।
কি না হইয়া?
কি না হইয়া?
মুসলমান না হইয়া কবরে যাইও না।
মুসলমান না হইয়া কবরে যাইও না।
ভাইরা বাবারা, পর্দা আলের মা বোনেরা, মুসলমান হইয়া কবরে যাওয়া লাগবে, গুনাহগার হইয়া কবরে যাওয়া যাবে না।
মা বোনেরা, মুসলমান হইয়া কবরে যাওয়া লাগবে, গুনাহগার কবরে যাওয়া যাবে না।
একটু বুকে হাত দিয়া বলেন, আমরা আপনার কোথায় যাওয়ার আশা করি মৌতের পরে?
হাত দিয়া বলেন, আমরা মৌতের পরে জোরে বলেন, জান্নাতে যাওয়ার আশা করি।
জোরে বলেন, জান্নাতে যাওয়ার আশা করি। একটু নিজের আমল নামার দিকে একটু দুই নজর তাকাইয়া দেখেন, আমল নামার মধ্যে চোখের গুনাহ আছে না নাই?
নিজের আমল নামার দিকে তাকাইয়া দেখেন আমল নামার মধ্যে চোখের গুনাহ আছে না নাই?
আছে।
আছে।
মুখের গুনাহ আছে কিনা?
মুখের গুনাহ আছে কিনা?
হাতের গুনাহ আছে কিনা?
হাতের গুনাহ আছে কিনা?
কানের গুনাহ আছে কিনা?
কানের গুনাহ আছে কিনা?
পায়ের গুনাহ আছে কিনা?
পায়ের গুনাহ আছে কিনা?
সুদের গুনাহ আছে কিনা?
সুদের গুনাহ আছে কিনা?
ঘুষের গুনাহ আছে কিনা?
ঘুষের গুনাহ আছে আছে কিনা?
আছে কিনা? ওর কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
জেনার গুনাহ আছে কিনা?
জেনার গুনাহ আছে কিনা?
আল্লাহ, পরের সম্পদ ঠগাই খাইছি, পরের মাল জোর করে খাইছি, এই গুনাহ আমল নামায় আছে কিনা?
আল্লাহ সম্পদ ঠগাই খাইছি, পরের মাল জোর করে খাইছি, এই গুনাহ আমল নামায় আছে কিনা?
তাইলে বলেন, এতগুলা গুনাহ নিয়া কিভাবে জান্নাতের আশা করতে পারে?
বলেন, এতগুলা গুনাহ নিয়া কিভাবে জান্নাত আশা করতে পারি?
কি বলেন, আশা করতে পারি কিনা?
আশা করতে পারি কিনা?
তবে হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
হ্যাঁ, আলামিন বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আল্লাহ বলেন, হে আমার বান্দারা, গুনাহ করিয়া ফেলছো, গুনাহ করিয়া ফেলছো, আরে আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, মাফ চাও।
আমার বান্দারা, গুনাহ করিয়া ফেলছো, গুনাহ করিয়া ফেলছো, আরে আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, মাফ চাও।
তুমি যখন কান্না কণ্ঠে আমার আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবা, মাফ চাইবা, আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করিয়া দেব।
তুমি যখন আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবা, মাফ চাইবা, আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহ করিয়া দেব।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন।
আমার ভাইয়েরা, গুনাহ নিয়ে কবরে যাওয়া যাবে না।
আমার ভাইয়েরা, কবরে যাওয়া যাবে না।
বলেন, আমাদের আমলনামায় যতগুলা কবিরা গুনাহ আছে, যদি কবিরা গুনার জন্য শাস্তি দেওয়া হয়, আল্লাহ যদি তওবা আমাদের কবুল না করে, মাফ না করে, তাহলে কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন থেকে আমাদেরকে কেউ বাঁচাইতে পারবে কিনা?
আমাদের আমলনামায় যতগুলা কবিরা গুনাহ আছে, যদি কবিরা গুনার শাস্তি দেওয়া হয়, তওবা আমাদের কবুল না করে, মাফ না করে, তাহলে কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন থেকে আমাদেরকে কেউ বাঁচাইতে কিনা?
হাদিসের মধ্যে আছে, ফেরেশতারা একজন জাহান্নামীকে হাতে পায়ে বেড়ি লাগাইয়া জাহান্নামের দিকে নিয়ে যাইবে।
হাদিসের মধ্যে আছে, ফেরেশতারা জাহান্নামীকে হাতে পায়ে বেড়ি লাগাইয়া জাহান্নামের দিকে নিয়ে যাইবে।
আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম পিছন দিয়া দৌড় মারবে, যাইয়া জিজ্ঞাসা করবো, ফেরেশতারা দাঁড়াও দাঁড়াও, একে জাহান্নামের দিকে নিও না।
নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম পিছন দিয়া দৌড় মারবে, যাইয়া জিজ্ঞাসা করবে, দাঁড়াও, একে জাহান্নামের দিকে নিও না।
ফেরেশতারা শুনবে না। আমার আল্লাহ ডাক দেয়া বলবে, ও ফেরেশতারা, তোমাদেরকে কে ডাকছো জানো নি?
ফেরেশতারা শুনবে না। ডাক দিয়া বলবে, ফেরেশতারা,
তিনি তো আমার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জানুনি, তিনি তো আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার নবীর সাথে বেয়াদবি হয়ে গেছে, দাঁড়াও দাঁড়াও।
আমার নবী হয়ে গেছে, দাঁড়াও দাঁড়াও।
ফেরেশতারা দাঁড়াইয়া যাইবে, বলবে এরকে কোথায় নাও?
ফেরেশতারা দাঁড়াইয়া যাইবে, এদেরকে কোথায় জাহান্নামে নেই, গুনাহ অনেক বেশি।
বলবে জাহান্নামে নেই, কারণ গুনাহ অনেক বেশি। আল্লাহ নবী বলে, আমার সামনে আবার একটু আমলনামাটা টান দাও, আমি একটু দেখতে চাই।
আল্লাহ সামনে আবার আমলনামাটা টান দাও, দেখতে চাই।
আমলনামাটা টান দেওয়া হবে। টান দেওয়ার দেওয়ার সময় আল্লাহ নবী হাত থেকে হাত মোবারক থেকে একটা কাগজ বাহির করিয়া ওই উম্মতের পাল্লার উপরে ছেড়ে দিবে, তার নেকির পাল্লা ওজন হইয়া যাবে।
হবে দেওয়ার সময় আল্লাহ নবী হাত থেকে হাত মোবারক একটা কাগজ করিয়া ওই উম্মতের পাল্লার উপরে ছেড়ে দিবে, তার নেকির ওজন হইয়া যাবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
যখন পাল্লা ওজন হইয়া যাবে, ফেরেশতারা তার হাতে পায়ের পান ছেড়ে দিবে, বেড়ি ছেড়ে দিবে।
ওজন হইয়া যাবে, ফেরেশতারা তার হাতে পায়ের পানি ছেড়ে দিবে, বেড়ি ছেড়ে দিবে।
এবার ফেরেশতারা চলে যাবে, আল্লাহর নবীও চলে যাবে।
তারা চলে যাবে, আল্লাহর নবীও চলে যাবে।
আল্লাহর নবীর ওই উম্মত পায়ে পড়ে কাঁদবে, কে আপনি আজকে আমার এই বিপদের দিনে আমাকে আপনি বিপদ থেকে উদ্ধার করেছেন।
পায়ে পড়ে কাঁদবে, আজকে আমার এই বিপদের আমাকে আপনি বিপদ থেকে করেছেন।
আল্লাহর নবী কাঁদবে আর বলবে, উম্মত রে, আমাকে চিনলি না, আমি তো তোদের পয়গম্বর, আমি তো তোদের আখিরি নবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পয়গম্বর, তোদের আখিরি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার ভাইয়েরা, কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন যদি দয়া করিয়া, মায়া করিয়া, আমাদের তওবা কবুল করিয়া আমাদেরকে আমাদের নবীর সুপারিশে মাফ করিয়া দেয়, তাহলে আমাদের মাফ আছে, নতুবা কাহারও জোরে বলেন আছে?
ভাইয়েরা, কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন দয়া করিয়া, মায়া করিয়া, আমাদের তওবা কবুল করিয়া আমাদেরকে আমাদের সুপারিশে মাফ করিয়া দেয়, তাহলে আমাদের আছে। জোরে বলেন আছে?
জোরে বলেন না।
জোরে বলেন না।
যত বড় নামাজি হোক, রোজাদার হোক, কি বলেন কিছু গুনাহ আছে না নাই?
বড় নামাজি হোক, রোজাদার হোক, কি বলেন আছে না নাই?
জোরে বলেন। আচ্ছা, এখানে একটা লোক দাঁড়াইয়া বলেন যে হুজুর আমি জীবনও একটা গুনাহ করি নাই, জীবনও একটা গুনাহ করি নাই।
লোক দাঁড়ায় হুজুর, আমি জীবনও একটা গুনাহ জীবনও একটা গুনাহ করি নাই।
কি বলেন, গুনাহ করছি আমরা?
গুনাহ করছি আমরা?
এখন যদি কাল কিয়ামতের ময়দানে আল্লাহর নবীর সুপারিশ পাইতে চাই, তাহলে কি বলেন আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে খুশি করা লাগবে কি লাগবে না?
এখন কাল কিয়ামতের ময়দানে আল্লাহর নবীর সুপারিশ পাইতে চাই, তাহলে কি বলেন আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে লাগবে কি লাগবে না?
জোরে বলেন, খুশি করা লাগবে কি লাগবে না?
জোরে বলেন, লাগবে কি লাগবে না?
লাগবে কি লাগবে না?
লাগবে কি লাগবে না?
তাহলে যদি খুশি করা লাগে, আপনাদের এই পাশে মসজিদ কার ঘর?
খুশি করা লাগে। আপনাদের এই পাশে মসজিদ কার ঘর?
জোরে বলেন, আল্লাহর ঘর।
জোরে বলেন, কার ঘর?
কার ঘর? ওরা আসতে কয় এখন।
ওরা আসতে কয় এখন।
আমি কি আপনাদের কাছে রড সিমেন্ট টাকা চাবো?
আমি কি আপনার টাকা চাবো?
মসজিদ কার ঘর?
মসজিদ কার ঘর?
মাদ্রাসা নবীর ঘর।
মাদ্রাসা নবীর ঘর।
আল্লাহর ঘর।
আল্লাহ, মাদ্রাসা কার ঘর?
মসজিদ মাদ্রাসা কার ঘর? নবীর ঘর।
নবীর ঘর।
মসজিদ আল্লাহর ঘর, মাদ্রাসা নবীর ঘর।
মসজিদ মাদ্রাসা নবীর ঘর।
কি বলেন? এই নবীর ঘরের দিকে সবাই নেক নজরে তাকাইবেন, তাকাইবেন কিনা?
এই নবীর ঘরের দিকে সবাই এক নজরে তাকাইবেন, তাকাইবেন কিনা?
এখন আর কথা বলতো না, আমি কালেকশন করব না, স্লিপ আসছে কালেকশন করিয়েন না।
এখন আর কথা বলবো না, আমি কালেকশন করবো না, স্লিপ আছে কালেকশন করিয়ে আপনি খেয়াল করেন, কেউ যাইবেন না।
আপনি খেয়াল করেন, কেউ যাইবেন না। কি বলেন? নবীর ঘরের দিকে নেক নজরে তাকাইবেন না।
নবীর ঘরের নজরে তাকাইবেন না।
আচ্ছা, নবীর ঘরের মধ্যে থাকে কারা?
আচ্ছা, নবীর ঘরের মধ্যে থাকে কারা?
ওলামায়ে কেরাম।
ওলামায়ে কেরাম।
আল্লাহর নবী বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ নবীগণের ওয়ারিস, নবীগণের উত্তরসূরি।
আল্লাহ নবী বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ নবীগণের নবীগণের উত্তরসূরি।
এই জমানায় নবী আসবে না, আলেমরাই নবীদের কাজ করবে।
এই জমানায় নবী আসবে না, আলেমরাই নবীদের কাজ করবে।
আলেমরাই কি?
আলেমরাই কি?
হ্যাঁ, যদি একজন হক্কানি রব্বানি আলেমের চেহারার দিকে তাকান, তাইলে মনে করবেন আপনি এক নবীজির চেহারা চেহারা মুবারকের দিকে তাকাইলেন।
হ্যাঁ, যদি একজন হক্কানি চেহারার দিকে তাকান, তাইলে মনে করবেন চেহারা মুবারকের দিকে।
এখন আমরা তো আলেমের দিকে, আলেমদের দিকে চোখ গোড়াইয়া তাকাই।
এখন আমরা তো আলেমের আলেমদের চোখ ঘুরাইয়া তাকাই।
কি বলেন, ঠিক না?
কি বলেন, ঠিক না?
জোরে বলেন। কয় হুজুর খাই দেখছি ফ্যাট কত বড় করছে।
জোরে বলেন। পেট কত বড় খাই কি?
খাই কি? মাদ্রাসার ছাত্ররা খাইতে যায়, দাওয়াত খাইতে যায়, বিভিন্ন জায়গায় যায় কি যায় না?
মাদ্রাসার ছাত্ররা খাইতে যায়, দাওয়াত খাইতে যায়, জায়গায় যায় কি যায় না?
কয় ছুটছে হুজুরেরা, ছুটছে কি?
ছুটছে হুজুরেরা, ছুটছে কি?
কথা বলে কি বলে না?
কথা বলে কি বলে না?
দাওয়াত তো দেয় না, খাওয়ায়ও না।
দাওয়াত তো দেয় না, খাওয়ায়ও না।
এরকম সমাজে দুই একজন লোক আছে না নাই?
সমাজে আছে না নাই?
মাদ্রাসার দুই চারটা ছাত্ররে যদি খাওয়ায়, এতে মনে হয় পাগল হইয়া যায়, চোখের শুলে নিয়ে কয় শুধু হুজুর রাখায়, শুধু হুজুর রাখায়, পাবলিক আম করে দাওয়াত দেয় না।
মাদ্রাসার ছাত্ররে খাওয়ায় পাগল হইয়া শুনে নিয়ে শুধু হুজুর শুধু হুজুর কাম করে দাওয়াত কি বলেন, ঠিক না?
কি বলেন, ঠিক না? বেশি খাওয়াইবেন কারে?
বেশি খাওয়াইবেন কারে?
হুজুরদেরকে। কাদেরকে?
হুজুরদেরকে, কাদেরকে?
হ্যাঁ খাওয়াইেন।
হ্যাঁ খাওয়াইেন।
ওলাম মা নামাজি ব্যক্তিদেরকে, দুস্থ মানুষদেরকে, এতিমদেরকেও খাওয়াইবেন, তবে আলেমদের দিকে মহাব্বতের নজরে তাকাইবেন।
ওলাম নামাজি ব্যক্তিদেরকে, দুস্থ মানুষদেরকে, এতিমদেরকেও খাওয়াইবেন, তবে আলেমদের মহব্বতের নজরে, কিসের নজরে?
কিসের নজরে? মহাব্বতের নজরে।
মহব্বতের নজরে।
আমার ভাইয়েরা, এই মাদ্রাসায় চাউল লাগেনি, জোরে বলেন, ডাউল লাগেনি, মুরগি লাগেনি।
ভাইয়েরা, এই মাদ্রাসায় চাউল লাগেনি, জোরে বলেন, ডাউল লাগেনি, মুরগি লাগেনি।
এই মাদ্রাসার মধ্যে যে ছাত্ররা রাত্রিবেলায় উঠে কোরআন শরীফ তেলাওয়াত করে তাহাজ্জুদের সময়, আমরা তখন কোথায় থাকি?
এই মাদ্রাসার মধ্যে যে ছাত্ররা রাত্রিবেলায় তেলাওয়াত করে তাহাজ্জুদের সময়, আমরা তখন কোথায় ঘুমে।
ঘুমে। কোথায় থাকি?
কোথায় থাকি?
ঘুমে থাকি। কি বলেন, মাদ্রাসার যে সমস্ত ছাত্ররা তেলাওয়াত করে এরা ঘুষ খায়, জোরে কথা কন টাকা, সুদ খায়, মানুষের রিলিফ চুরি করে, রাস্তার টাকা চুরি করে, ইট চুরি করে, ওরা অনেকে কথাই বলে না, ইট চুরি করে, রাষ্ট্রের কোটি কোটি টাকা আত্মসাৎ করে বিদেশে নিয়ে যায়।
ঘুমে থাকি। কি বলেন, মাদ্রাসার ছাত্ররা তেলাওয়াত এরা ঘুষ খায়, জোরে কথা কন টাকা, সুদ খায়, রিলিফ চুরি করে, রাস্তার টাকা চুরি করে, ইট চুরি করে, অনেকে কথাই বলে না, ইট চুরি করে, রাষ্ট্রের কোটি কোটি টাকা আত্মসাৎ করে বিদেশে নিয়ে যায়।
কি বলেন, নিয়ে যায়।
কি বলেন, নিয়ে যায়।
এই দেশ দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়ন হয়েছে।
এই দেশ দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়ন হয়েছে।
আল্লাহর রহমতে কোরআনের আলোতে এই দেশ বারবার এই দেশ কোরআন দিয়া উজ্জ্বল হয়েছে, এই দেশের চেহারা।
আল্লাহর রহমতে কোরআনের আলোতে এই দেশ বারবার এই দেশ উজ্জ্বল হয়েছে, এই দেশের চেহারা।
কি বলেন, এই মাদ্রাসায় আমরা সহযোগিতা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
এই মাদ্রাসায় আমরা সহযোগিতা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ।
আমার জানা মতে এই মাদ্রাসা থেকে আজকেও চারজন কোরআনে হাফেজ পাগড়ি নিবে।
আমার জানা মতে আজকেও কোরআনে হাফেজ পাগড়ি নিবে।
কি নিবে?
কি নিবে?
পাগড়ি নিবে কয়জন?
পাগড়ি নিবে কয়জন?
গত বছর চারজন নিছে। এইভাবে প্রত্যেক বছর চারজন পাঁচজন ইনশাল্লাহ পাগড়ি নিতেছে।
চারজন নিছে। এইভাবে প্রত্যেক চারজন পাঁচজন ইনশাআল্লাহ পাগড়ি নিতেছে।
আগামী বছর দশজন পাগড়ি নেক।
আগামী বছর দশজন পাগড়ি কারা কারা সার না হাত তোলেন?
এটা কারা কারা চান না হাত তোলেন? আপনারা চান না, ওয়াজে মনোযোগ নেই।
আপনারা চান না, ওয়াজে মনোযোগ নেই।
ওয়াজে কি মনোযোগ আছে নেই?
ওয়াজে কি মনোযোগ আছে নেই?
এটা চাই না। আগামী বছর কারা কারা দশজন কোরআনে হাফেজ এই মাদ্রাসা থেকে বাইর হোক, কারা কারা চান হাত তোলেন?
আগামী বছর কারা কারা এই মাদ্রাসা থেকে বাইরে কারা কারা চান হাত তোলেন।
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর,
আরো আসতে কন, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর।
কি কন, সাতক্ষীরা বাজার তো আমি দেখছি অমুক ভাইয়ের মার্কা এমন জোরে শিক্ষক দেয়, একজনের লুঙ্গি খুলে গেছে।
আমি দেখছি এমন করে একজনের লুঙ্গি খুলে গেছে।
কি খুলে গেছে?
কি খুলে গেছে?
কাশ আই যায়, একবার কনের লগে গলা হাঁটা হালায়, কয় কি রে গলা ভাঙছে, কয় মিছিলও যায়।
কাশ হয়ে যায়,
কোথায় যায়?
কোথায় যায়?
নারায় তাকবীর বলতে পারেন না।
তাকবীর বলতে পারে
নারায় তাকবীর কোন দলীয় স্লোগান নয়, নারায় তাকবীর মুসলমানদের স্লোগান।
দলীয় স্লোগান, তাকবীর মুসলমানদের স্লোগান, কি বলেন ঠিক না?
কি বলেন ঠিক না? বলেন নারায় তাকবীর।
নারায়ে তাকবীর।
একবার আমার ভাইরা নারায় তাকবীরের পক্ষে থাকবেন না বিপক্ষে?
আমার ভাইরা, নারায়ে তাকবীরের পক্ষে থাকবেন না বিপক্ষে?
আচ্ছা এবার বলেন, আমরা কিসের পক্ষে আছি?
আচ্ছা এবার বলেন, কিসের পক্ষে আছে?
মাদ্রাসার মাদ্রাসার পক্ষে আছেন তো?
মাদ্রাসার মাদ্রাসার পক্ষে আছেন তো?
আচ্ছা বলেন, এই যে চারজন কোরআনে হাফেজ আজকে পাগড়ি নিবে, এরা কিয়ামতের ময়দানে কি করবে জানেন?
আচ্ছা বলেন, এই যে চারজন কোরআনে হাফেজ আজকে পাগড়ি নিবে, এরা কিয়ামতের ময়দানে কি করবে জানেন?
কি করবে জানেন?
কি করবে জানেন?
এরা কিয়ামতের ময়দানে তার আওলাদ পরজান্দুদের থেকে আল্লাহ পাক বলবে সর্বশেষ, হে হাফেজে কোরআন, একটা আয়াত পড়ো আর একটা তালা অতিক্রম করো, একটা আয়াত পড়ো আর একটা তালা অতিক্রম করো।
এরা কিয়ামতের ময়দানে তার আওলাদ ফরজন্দদের থেকে বলবে, এই হাফেজে কোরআন, একটা আয়াত পড়ো একটা তালা অতিক্রম করো, একটা আয়াত পড়ো আর একটা তালা অতিক্রম করো।
কোরআনে মাজিদে কত আয়াত?
কোরআনে মাজিদে কত আয়াত?
জোরে বলেন, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত।
জোরে বলেন। ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত।
এ ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা একজন হাফেজে কোরআনকে রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে পুরস্কার দিবে।
ছয় হাজার ছয়শো তালা হাফেজে কোরআনকে রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে পুরস্কার দিবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন
আরে জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার ভাইরা, ওই দিন একজন হাফেজে কোরআনকে আল্লাহ বলবে, হাফেজের কোরআন বলবে, আমার আব্বা জান্নাতে যাইতে পারে নাই, আমার মা জান্নাতে যাইতে পারে নাই, আমার দাদা জান্নাতে যাইতে পারে নাই, আমার দাদি জান্নাতে যাইতে পারে নাই, আমার চাচা যাইতে পারে নাই, আমার জ্যাঠা যাইতে পারে নাই, আমার ফুফু যাইতে পারে নাই, বংশের যত লোক আছে সবাইকে নিয়ে এই হাফেজে কোরআন জান্নাতে চলে যাবে।
আমার ভাইরা, ওই দিন একজন আল্লাহ বলবে, হাফেজের কোরআন আমার আব্বা জান্নাতে যাইতে পারে নাই, আমার মা জান্নাতে যাইতে পারে নাই, আমার দাদা জান্নাতে যাইতে পারে নাই, আমার দাদি জান্নাতে যাইতে পারে নাই, আমার চাচা যাইতে পারে নাই, আমার জ্যাঠা যাইতে পারে নাই, আমার ফুফু যাইতে পারে নাই, বংশের যত সবাইকে নিয়ে এই হাফেজে কোরআন জান্নাতে চলে যাবে।
পাশাপাশি এই হাফেজে কোরআনদেরকে যারা সাহায্য করবে, সহযোগিতা করবে, এক বস্তা চাউল দিবে, এক বস্তা ডাউল দিবে, একটা গরু কিনে দিবে,
পাশাপাশি এই হাফেজে কোরআন থেকে সাহায্য করবে, সহযোগিতা করবে, চাউল দিবে, ডাউল দিবে, গরু কিনে দিবে,
এক মণ মুরগি কিনে দিবে, এদের এক মাসের বাজার করে দিবে।
মুরগি কিনে দিবে, বাজার করে দিবে।
আমার।